দৃশ্যপট ৫। টাকা ভর্তি প্রকাণ্ড এক সুটকেস সাথে নিয়ে আমি বসে আছি রিকশায়। সমীরউদ্দিন চাচার হাত কাঁপুনি দিয়ে জ্বর এসেছে। বেচারাকে নামিয়ে দেওয়া হয়েছে তার বাসায়। রিকশায় এখন আমি আর টাকা ভর্তি কালো সুটকেস। দেলোয়ার মিয়া রিকশায় আর ওঠা হয়নি। সুটকেসটা হাতে পেয়েই মজিদ ভাইকে ফোন দিয়ে বললাম, মজিদ ভাই, সুটকেস হাতে পেয়ে গেছি, সব ঠিক থাকলে ইনশাআল্লাহ ১ ঘন্টার মধ্যে চলে আসব। মজিদ ভাই বললেন, আপাতত জিনিসটা নিয়ে ওখান থেকে কেটে পড়ো, পরে তোমার সাথে কথা হবে। কী দিয়ে কেটে পড়ব? দেলোয়ার মিয়া রিকশার চেন ছিঁড়ে গেছে। মজিদ ভাই দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, ওরা কেউই এখন স্পটে নাই, ঝামেলা হয়েছে, তুমি অন্য কোনো রিকশা বা সিএনজি নিয়ে সরে পড়ো ওখান থেকে। সুটকেসের কি হবে? আপাতত তোমার কাছে রাখো, পরে ব্যবস্থা করব। আমার কাছে কোথায় রাখব? আমার নিজেরই তো থাকার জায়গা নাই। একটা ব্যবস্থা করে নাও, এই মুহূর্তে আমাকে সুটকেসের যন্ত্রণা দেবে না, বিরাট ঝামেলায় পড়ে গেছি। মজিদ ভাই, ফরিদউদ্দিন সাহেব কেমন আছেন? ওনাকে কি খুন করে ফেলেছেন? মজিদ ভাই কোনো উত্তর করলেন না, কট করে টেলিফোন লাইন কেটে দিলেন। মজিদ ভাইয়ের সাথে কথা শেষ করে আমি টাকা ভর্তি সুটকেস নিয়ে প্রথমে সমীরউদ্দিন চাচাকে তার বাসায় নামিয়ে দিলাম। এরপর যাত্রা শুরু করলাম অভিদের বাসার অভিমুখে। সুটকেসটা নিরাপদে রাখার জন্য এই মুহূর্তে অভিদের বাসা ছাড়া অন্য কোনো জায়গার কথা মাথায় আসছে না। বৃষ্টি কমে গেছে, তবে ঢাকার রাস্তায় একটু পর পর পানি জমে আছে। আমার রিক্সাওয়ালার মনের সুখে রিক্সা টানছে, তার রিক্সা পঙ্খিরাজের মতো উঠছে। সে রিক্সা নিয়ে পানি ভর্তি রাস্তাগুলোতে নৌকা চালাচ্ছে আর মনে সুখে গান গাইছে। আমার মন মজাইয়া রে দিল, মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাও। মনে হচ্ছে রিক্সাওয়ালা ভাই আমাকে নিজের দেশে অর্থাৎ পরপারে পাঠানোর জন্য উঠে পড়ে লেগেছে। রাস্তার এমন কোনো খানাখন্দ নেই যেখানে তিনি তার রিক্সার চাকা ফেলছেন না। খানাখন্দে রিক্সার চাকা পড়ে একটা জাকি খেলেই মুখ খারাপ করে গালি দিচ্ছে, আবার একদলা থুতু ফেলে গান শুরু করছে। মাঝে মাঝে হাসি মুখে সে আমার দিকে তাকিয়ে বলেছে, ওস্তাদ, ঢাকার রাস্তা আর রাস্তা নাই, পুষ্কুনি হইয়া গেছে।
আমরা ঢাকার রাস্তার ছোট বড় পুষ্কুনি পার করে অভিদের বাসায় গিয়ে পৌঁছলাম। বাসার সামনে দুজন পুলিশ বসে আছে। আমাকে রিক্সা দিয়ে নামতে দেখেই হুঙ্কার দিয়ে বলল, ওইখানে সোজা হয়ে দাঁড়ান, এক পায়ে গোবেন না। আমি রিক্সা থেকে সুটকেসটা নিয়ে নেমে ভদ্রলোকের মতো সোজা হয়ে দাঁড়ালাম। আমার রিক্সাওয়ালা ফিস ফিস করে বলল, ভাইজান, পুলিশ আপনারে টোকায় কেন? আমিও ফিস ফিস করে উত্তর দিলাম, জানি না, ধরে নিয়ে যাবে হয়তো। ব্যাগ ভর্তি এক সন্ত্রাসীর টাকা নিয়ে ঘুরতেছি, 1 লক্ষ কম 60 লক্ষ টাকা। রিক্সাওয়ালা কথা শুনেই রিক্সা টান দিল। বেচারা দারুণ ঘাবড়ে গেছে, ভাড়াটা পর্যন্ত নেয়নি। দ্রুত গতিতে রিক্সা নিয়ে চলে যাচ্ছে। আমি পেছন থেকে কয়েকবার ভাড়া মেটানোর জন্য তাকে ডাকলাম। মনে হলো সে বধির হয়ে গেছে। পুলিশ দুইজনই রিক্সাওয়ালা রিক্সা নিয়ে ভেগে যাওয়া দেখে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। তারা দুজন দুজনার মুখ চাওয়াচাই করছে। এদের মধ্যে একজন কিছুটা সামনে এসে প্রশ্ন করল, নাম কি আপনার? জি, আমার নাম সুব্রত রায়হান, ডাকনাম সুবোধ, মানুষ ডাকে আবদুল্লাহ বলে। এইখানে কি জন্যে? এটা আমার ফুপুর বাসা, বেড়াতে এসেছি। এই বাসা এখন সম্পূর্ণ লকডাউনে আছে, করোনা রোগী আছে এইখানে, সুতরাং ভেতরে যাওয়া যাবে না। কেউ মারা পড়ছে নাকি? পুলিশ ভদ্রলোক আমার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। আমার প্রশ্ন করার ধরন তার পছন্দ হয়নি। আমি বললাম, দেখি ভাই একটু সরেন, ভেতরে যাই। আপনাকে না বললাম ভেতরে যাওয়া যাবে না, কথা বোঝেন না, অন্যভাবে বোঝাতে হবে নাকি? আমি বিনীত স্বরে বললাম, ভাই সাহেব, অন্য কোনোভাবেই এখন আপনার এই কথা আমার বোঝা সম্ভব না। এই যে আমার সাথে বিশাল সুটকেসটা দেখছেন, এটার মধ্যে কি আছে জানেন? কি আছে? টাকা। 1 লক্ষ কম 60 লক্ষ টাকা। এই জিনিস নিয়ে রাস্তায় ঘোরা আমার পক্ষে সম্ভব না। এ মিয়া, হুজুর হয়ে পুলিশের সাথে বিটলামি করেন? বিটলামি করব কেন? আমার কথা শেষ হতে না হতেই পাশে দাঁড়িয়ে থাকা আরেকজন তেড়ে এগিয়ে এসে চিৎকার করে বলল, আপনি মিয়া বেশি কথা বলতেছেন, মাস্ক কই আপনার? একটা বাড়ি দিয়া বিটলামি ছুটাইয়া দেব।
পুলিশ ভাইটির আর আমাকে বাড়ি দিয়ে বিটলামি ছুটিয়ে দিতে হলো না। তার আগেই ফুপা চিল্লাপাল্লা শুনে সিঁড়ি দিয়ে নিচে নেমে এলেন। ফুপাকে দেখে চেনার উপায় নাই। মাথায় টুপি, বিশাল পাঞ্জাবি, হাতে তাসবি, সুফি সাধক টাইপ একটা ভাব এসে গেছে ওনার চেহারায়। দাড়ি থাকলে অন্যরকম লাগত, শেভ করা চকচকে গাল। তাকে দেখেতে জাকের পার্টির পীরজাদা খাজা আলহাজ মোস্তফা আমির ফয়সাল সাহেবের মতো লাগছে। তিনি এসে আমাকে নিয়ে উপরে গেলেন। ফুপা শুকনো মুখে আমার সামনে বসে আছেন। হাতের তাসবির দানাগুলো একটা একটা করে আঙ্গুল দিয়ে সরাচ্ছেন। মুখে কিছু বলছেন না, নীরব জিকির যাকে বলে। পীর সাহেবদের উপর যেমন জিন টিন ভর করে, তেমনই এখন মনে হচ্ছে ফুপার উপর কিছু একটা ভর করেছে। তিনি জিম ধরে বসে আছেন। জিম ধরা অবস্থায় তাকে কিছু বলা ঠিক হবে না। আমি তাই কিছু না বলে অপেক্ষা করছি। আমার অপেক্ষা দীর্ঘায়িত হলো না। ফুপা গম্ভীর গলায় বললেন, কেন এসেছো এখানে, কি চাও? আমি বিনীতভাবে বললাম, কিছু চাই না ফুপা যান, এসেছি এমনি। এমনি এসেছো? কিছু চাও না? তাহলে কাপড় চোপড় কাঁথা বালিশ নিয়ে চলে এসেছো কেন? কাপড় চোপড় কাঁথা বালিশ না পোপা, একটা সুটকেস। সুটকেস নিয়েই বা তোমাকে কে আসতে বলেছে? তোমাকে না বলেছি this house is নিষিদ্ধ ফর you? জি বলেছিলেন। তুমি যে আমার একমাত্র ছেলের মাথাটা নষ্ট করে ওকে জঙ্গি বানিয়ে ফেলেছ, এটা কি তুমি জানো? আমি কোনো উত্তর দিলাম না। ফুপা স্বর উঁচিয়ে বললেন, পুলিশ দুটোর সাথে তুমি ঝামেলা বাঁধিয়ে দেবে বুঝতে পারছিলাম, এজন্যই তোমাকে ডেকে উপরে নিয়ে এসেছি। এমনিতেই অনেক ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছি, আর কোনো ঝামেলা চাই না। তুমি যেভাবে সুটকেস নিয়ে বাসায় এসেছো ঠিক সেভাবেই বাসা থেকে বের হয়ে যাবে, হাঙ্কি পাঙ্কি করবে না। জি আচ্ছা ফুপা, চলে যাব, তবে সুটকেসটা একটু রেখে যেতে চাই। নো ওয়ে, আমার বাসায় তোমার সুটকেসের জন্য কোনো জায়গা নেই। আমি কিছু বলবো তার আগে ফুপু একরকম দৌড়ে ঘরে এসে ঢুকল। তার এক হাতে বিশাল এক ছুরি আর এক হাতে আলু। তিনি খুব সম্ভবত রান্নাঘরে আলু ছিলছিলেন। আমার গলা শুনে নিজেকে আর ধরে রাখতে পারেননি, ছুরি আর আলু নিয়ে চলে এসেছেন। ফুপু এসে বললেন, গলা শুনে বুঝেছি তুই এসেছিস, আমার আলা ভোলা ছেলেটাকে হুজুর বানিয়ে ফেলেছিস, তোর লজ্জা করে না? কোন মুখে তুই আমার বাসায় আসিস?
এর মধ্যে ছেলে আমার করোনা বাঁধিয়ে বসে আছে। অভির করোনা হয়েছে? হয়েছে মানে? গলা ব্যথা, কাশি, সে কি বাজে অবস্থা। তোর জন্যই তো করোনা হয়েছে। আমি আবার কি করলাম? কোন হাদিসে নাকি পেয়েছে রোগের সংক্রমণ বলতে কিছু নাই, ব্যাস সে মাস্ক, গ্লাভস এর মতো কোনো প্রোটেকশন ছাড়াই করোনা রোগীদের সাহায্য করতে ঘুরে বেরিয়েছে, এখন ভুগছে। হ্যাঁ, এরকম একটা হাদিস আছে ঠিক, এর ব্যাখ্যাও আছে ভিন্ন, কিন্তু আমি তো এসে ওকে এই হাদিসটি শোনাইনি। তুই এসে শোনাস নাই তাতে কি, তোর জন্যই তো সে হাদিস কালাম পড়া শুরু করেছে। এখন আবার কি একটা প্রশ্ন নাকি তার মাথায় ঘুরছে, তার কোনো এক নাস্তিক বন্ধু মাথায় ঢুকিয়ে দিয়েছে। নিজেকেই নাকি তার এখন নাস্তিক নাস্তিক লাগছে। সারাদিন সে উদাস হয়ে বসে থাকে, প্যারালাইসিস রোগীর মতো অবস্থা। আমার ছেলে সবজি হয়ে যাচ্ছে, ভেজিটেবল, আলুর মতো ভেজিটেবল। কি বলো ফুপু, ভয়ঙ্কর ব্যাপার। একজন মা যখন দেখে তার অতি বুদ্ধিমান একটি ছেলে কারো পাল্লায় পড়ে জঙ্গি হয়ে যাচ্ছে, জটিল জটিল চিন্তা ভাবনা করে মাথা এলোমেলো করে ফেলছে, তখন সেই মায়ের কাছে কেমন লাগে সেটা তুই বুঝবি না। তুই কি জানিস অভিকে করোনা ট্রিটমেন্টের সাথে সাথে এখন তাকে অনলাইনে একজন সাইকিয়াট্রিস্ট দেখছে? জানি না তো। প্রফেসর মনসুর হক, ঢাকা মেডিকেল কলেজের সাইকিয়াট্রি বিভাগের প্রধান, অভিকে এখন দেখছেন। এই অবস্থায় আমি চাই না সে আবার তোর পাল্লায় পড়ুক। অভির কি কিছুটা উন্নতি হয়েছে? ট্রিটমেন্ট যেহেতু চলছে, উন্নতি হবে অবশ্যই। উনি কি অভির মাথা থেকে নাস্তিকের ছুটে দেওয়া প্রশ্নের উত্তর বের করতে পেরেছেন? উনি একজন মনোরোগ বিশেষজ্ঞ, উনি কি নাস্তিকের প্রশ্নের উত্তরের ডালা সাজিয়ে বসে আছেন? ফুফু, আমার মনে হয় অভি যদি সেই নাস্তিকের ছুড়ে দেওয়া প্রশ্নের একটা সন্তোষজনক উত্তর পায় তাহলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, নর্মাল লাইফে ব্যাক করবে। ইমানে কোনো সংশয় এলে মানুষ পাগল প্রায় হবে, এটা স্বাভাবিক। ফুপা ফুপু দুজন দুজনার মুখ চাওয়াচাই করছে। মনে হয় আমার কথা তাদের কাছে যুক্তিসঙ্গত মনে হচ্ছে। আমি বললাম, ঠিক আছে ফুপা ফুপু, তাহলে এখন আমি আসি। ফুপা ভ্রু কুঁচকিয়ে ভারী গলায় বলল, দাঁড়াও দাঁড়াও।
নাস্তিকের প্রশ্নের ব্যাপারটা আগে ফায়সালা করি, এরপর যাবে। কি ফায়সালা করবেন ফুপা? তুমি যেহেতু হুজুর হয়েছ, এখন তুমি ওর প্রশ্নের উত্তর দিয়ে তারপর যাবে। নাস্তিকদের জটিল কোনো প্রশ্নের উত্তর তো চট করে দেওয়া যাবে না ফুপা, সময় লাগবে। তখন দেখা যাবে কোনো রিক্সা পাচ্ছে না, বৃষ্টি এখন নেই, একটু পরে হয়তো ঝুম বৃষ্টি আবারও নামবে, তখন যেতেও তো পারবো না। যেতে না পারলে থেকে যাবে, আমার সাথে এসো আমার ঘরে। একটা ইন্টারেস্টিং ব্যাপার লক্ষ্য করলাম। এতক্ষণ যে রাগ, ক্ষোভ আর হতাশা নিয়ে ফুপা ফুপু আমার সাথে কথা বলছিল, সে রাগ, ক্ষোভ কিংবা হতাশা কোনোটাই এখন তাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে না। দুজনেই কিছুটা স্বাভাবিক হয়েছেন। ফুপু তার হাতের ছুরিটা দিয়ে আলু ছিলতে শুরু করেছেন। ফুপা আমাকে নিয়ে তার ঘরের দিকে এগোচ্ছেন। পরিবেশ স্বাভাবিক হতে শুরু করেছে। আমি ফুপাকে বললাম, ফুপা বলো কি বলতে চাও? আমি চট করে অভির ঘরে গিয়ে সুটকেসটা রেখে আসি, অল্প সময় লাগবে। ও তো আইসোলেশনে আসো, ওর ঘরে সুটকেস রাখতে হবে কেন? আমি তো চিন্তা করছি ওর ঘরে আজ রাতটা থাকবো ইনশাল্লাহ। কি বলছো তুমি এসব? জি ফুপা, মাথায় কি প্রশ্ন ঢুকেছে সেটা নিয়ে একটু আলাপচারিতা করবো ওর সাথে। শীতল দৃষ্টিতে তাকিয়ে আছেন ফুপা। আমি বললাম, ফুপা আমি যাচ্ছি আর আসছি ইনশাল্লাহ। অভির ঘরের দরজায় টোকা দিতেই আগে দরজা খুলে দিত অভি, আজ দিল না। ভেতর থেকে চিৎকার করে বলল, আবদুল্লাহ ভাই তুমি এসেছো? হ্যাঁ, দরজা খুলো। খুলব না, আমি COVID-19 positive, তুমি ঝামেলায় পড়ে যাবে। আল্লাহ ভরসা, দরজা খোলো। আমি পাগড়ি রুমাল দিয়ে নাক মুখ পেঁচিয়ে নিয়েছি। অভি দরজা খুলে দূরে সরে গেল। তার মুখে সার্জিক্যাল মাস্ক। আমি ঢুকবো দেখেই হয়তো মুখে মাস্ক লাগিয়ে নিয়েছে। সে আমাকে দূরে সোফায় বসতে বলে নিজে বিছানায় গিয়ে শরীর এলিয়ে দিল। কি করুণ লাগছে অভিকে দেখতে। অসুস্থতা তাকে জেগে ধরেছে। কি বিষণ্ণ চোখ। তার চোখ বলছে এই অসুস্থতা শুধু শরীরের না, আত্মারও। অদ্ভুত লাগছে অভিকে। বিষণ্ণ দুটি চোখ দিয়ে আমার দিকে তাকিয়ে অভি বলল, আবদুল্লাহ ভাই, মনে মনে অনেক চেয়েছি তুমি যেন একবার আসো, তুমি চলে এলে, ভালো লাগছে। আল্লাহর কাছে চেয়েছিস, আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বল। অভি কিছু বলল না, চুপ করে মাথা নিচু করল। কি সমস্যা অভি?
খুব জ্বর আবদুল্লাহ ভাই, গলা ব্যথা, কফের সঙ্গে রক্ত যায়, শরীরে অনেক দুর্বল। এগুলা সমস্যা ঠিক আছে, কিন্তু এগুলো তোর আসল সমস্যা না। আসল সমস্যাটা বল। অভি মাস্ক মুখে খুক খুক করে কাশছে। গলা ব্যথায় কথা বলতেও তার কষ্ট হচ্ছে বোঝা যায়। সে নরম গলায় বলল, তেমন কিছু না। তেমন কিছু যে না সেটা তো বুঝতেই পারছি। নাস্তিক মুরতাদের প্রশ্ন শুনে মাথা আউলা হয়ে গেছে। অভি মাস্কের উপর দিয়ে বড় বড় চোখ করে তাকিয়ে হাসূচক মাথা নাড়ল। প্রশ্নটা কি বল দেখি। আমি ইতস্তত করে বললাম, ভাইয়া, ওই যে আবু সালামা ইবনু আব্দুর রহমান রহেমাহুল্লাহ থেকে বর্ণিত হাদিসটা। কোনটা পরিষ্কার করে বল, আমি তো আর অন্তর্যামী না, তুই ইশারা দিবি আর আমি বুঝে যাব। অভি গলা পরিষ্কার করে বলল, ভাইয়া, ওই হাদিসটা। আবু সালামা রহেমাহুল্লাহ বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সংক্রমণের অস্তিত্ব নেই, অর্থাৎ রোগ এমনিতেই সংক্রমিত হয় না। এই হাদিসটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করতেন এবং আরেকটি হাদিস বর্ণনা করতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, যেখানে বলা হয়েছে অসুস্থ উট পালের মালিক অসুস্থ উটগুলোকে সুস্থ উট পালকের মালিকের উটের কাছে আনবে না। এই দুটি হাদিসই আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু প্রথম দিকে বর্ণনা করতেন, পরে সংক্রমণ নেই এই হাদিসের তিনি ব্যাপারে নীরব থাকতেন এবং অসুস্থ উট পালের মালিক সুস্থ উট পালের মালিকের কাছে আনবে না এই হাদিসটি দৃঢ়ভাবে বর্ণনা করতেন। এইটা থেকে আমার সেই নাস্তিক বন্ধু বলতে চায় যে ইসলামের ছোঁয়াচে রোগকে অস্বীকার করে এবং তারা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর নামেও বাজে কথা বলে। হ্যাঁ, এতে তোর সমস্যাটা কোথায়? অতি লাজুক ভঙ্গিতে চোখ নামিয়ে নিয়ে বলল, আমার মনে খালি প্রশ্ন ঘুরছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিসটা ভুলে যাওয়ার কারণ কি? আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো রোগ ছোঁয়াচে না এ কথাই বা কেন বলেছিলেন? আমি ওই হাদিসের উপর আমল করতে গিয়ে করোনা বাঁধিয়ে ফেলেছি। এখন বুঝতে পারছি তোর পেরেশানির জায়গাটা কোথায়। শুনলাম সাইকিয়াট্রিস্ট দেখানো হচ্ছে তোকে।
হ্যাঁ, অনলাইনে 2টা সেশন নিয়েছেন। ওনাকে কিছু বলিসনি তুই? না। ঠিক আছে, অসুবিধা নাই, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আজ রাতটা থাকবো তোর সাথে। তুমি সত্যি থাকবা ভাইয়া? কিন্তু আমার তো করোনা। সেটা নিয়ে তোর চিন্তা করতে হবে না। ঠিক আছে ভাইয়া, তুমি তো স্পেশাল মানুষ, তোমার করোনায় কিছুই হবে না। চলে আসো, বিছানায় থাকবা। কোন পাশে শোবা, বাম পাশে নাকি ডান পাশে? তুই অস্থির হোস না, আপাতত আমি এ সুটকেসটা তোর বিছানার নিচে রাখতে এসেছি। এটা রেখে ফুপার সাথে কথা শেষ করে আসব, এরপর তোর সমস্যা নিয়ে কথা বলবো। সুটকেসে কি ভাইয়া? টাকা। কানকাটা মজিদ ভাইয়ের ৬০ লক্ষ টাকা আমানত। কি বলো ভাইয়া, কানকাটা মজিদ মানে ওই শীর্ষ সন্ত্রাসীটা যার ভয়ে আব্বু তার পুলিশ বন্ধুকে বলে বাড়ি লকডাউন করিয়েছে? বলিস কি, তোর করোনার জন্য লকডাউন করা হয়েছে না বাড়ি? আরে না ভাইয়া, আমার করোনা ধরা পড়ার অনেক আগে থেকেই বাড়ি লকডাউন করে পুলিশের পাহারা বসানো হয়েছে। যেদিন ইরাম আর সোনিয়াকে খুঁজতে কানকাটা মজিদ লোকজন পিস্তল টিস্তল নিয়ে এসে টহল দিয়ে গেছে, তার পরের দিনই বাবা তার বন্ধুকে বলে দুইজন পুলিশ গার্ডের ব্যবস্থা করেছে। এই প্যান্ডেমিক সিচুয়েশন পুলিশের কাজ বেড়ে গেছে অনেক। তারা জনগণকে সেবা দিতেই হিমশিম খাচ্ছে। এরকম একটা মুহূর্তে ঠুনকো কারণে কোনো বাড়ি পাহারা দেওয়ানো এদের দিয়ে সম্ভব না, অথরিটি অ্যালাউ করবে না। তাই করোনার কথা বলে বাবার বন্ধু দুজন গার্ড ব্যবস্থা করে দিয়েছে। বলেছে আপাতত এরা থাকুক, সমস্যা হলে পরে অন্য ব্যবস্থা নেওয়া যাবে। ফুপার প্রশংসা না করে পারছি না। আব্বুর কথা থাক ভাইয়া, আমি অবাক হচ্ছি ইরাম আর সোনিয়াকে যে লোক কচুকাটা করতে খুঁজে বেড়াচ্ছে সেই লোকের টাকা ভর্তি সুটকেস নিয়ে কি করছ? কেসটা কি? সব কিছু বোঝার আগ্রহ থাকা উচিত না। ধৈর্য ধর, আমি আসছি।